আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে ভিডিওতে মালয়েশিয়া ভ্রমণের বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তথ্য আপনাদের সাথে শেয়ার করব। বিশেষ করে যারা দুই হাজার চব্বিশ সালে কলিং ভিসায় কলিং ভিসা পেয়েও মালয়েশিয়াতে যেতে পারেননি, তাদের জন্য বাংলাদেশ সরকার ও বায়োসেলের পক্ষ থেকে এসেছে নতুন একটি ঘোষণা এবং নতুন একটি সুযোগ। এই ভিডিওতে আপনাদের সাথে আমি জানাবো কারা এই সুযোগ পাবেন, কি কি শর্ত আছে, কিভাবে আবেদন করতে হবে এবং কোথায় কোথায় সতর্ক থাকতে হবে। তাহলে চলুন বিস্তারিত জেনে নেই প্রবাস খুঁটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে। Bangladesh Overseas Employment and Service Limited, সংক্ষেপে বায়োসেল, চারই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে একটি অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। এতে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালে একত্রিশে মে ভিসার মেয়াদ শেষ হলেও অনেক প্রার্থী নানা কারণে মালয়েশিয়াতে যেতে পারেনি। বায়োসেল এবার সেই প্রার্থীদের মধ্য থেকে আট হাজার ছিয়াত্তর জনকে আবারও সুযোগ দিচ্ছে মালয়েশিয়া যাওয়ার জন্য। তবে এই প্রক্রিয়া শুধুমাত্র তালিকাভুক্ত তালিকাভুক্ত প্রার্থীদের জন্যই প্রযোজ্য। আবেদন করার শেষ তারিখ নির্ধারণ করা হয়েছে চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। কেন এই সুযোগ দেওয়া হচ্ছে? আপনারা জানেন, মালয়েশিয়ার নির্মাণ খাতে শ্রমিকের ঘাটতি কিন্তু সবসময় থাকে এবং বর্তমানেও কিন্তু মালয়েশিয়াতে নির্মাণ সেক্টরে শ্রমিকের প্রচুর ঘাটতি আছে। বিশেষ করে সিআইডিবি এর অধীনে নির্মাণ কাজের জন্য যেসব শ্রমিক নির্বাচন করা হয়েছিল তাদের মধ্যে অনেকেই দুই হাজার চব্বিশ সালের মধ্যে ভিসা থাকা সত্ত্বেও বিভিন্ন কারণে মালয়েশিয়া প্রবেশ করতে পারেনি। ফলাফল হলো, একদিকে শ্রমিকের যেমন সংকট রয়েছে মালয়েশিয়া, অন্যদিকে অনেকের শ্রমিক অনেক শ্রমিকের ভিসা নষ্ট হয়েছে। এই সমস্যা সমাধানের জন্য বাংলাদেশ সরকার ও মালয়েশিয়া সরকার কর্তৃপক্ষ আলোচনার মাধ্যমে আবারও নতুন সুযোগ দিয়েছে, যা যাতে তালিকাভুক্ত প্রবাসীরা প্রার্থীরা পুনরায় আবেদন করে মালয়েশিয়া কাজের সুযোগ নিতে পারে। আবেদন করার নিয়ম। এখন কথা হলো, আবেদন করবেন কিভাবে? প্রক্রিয়াটি সম্পূর্ণ অনলাইন এবং এবং খুবই সহজ। প্রথমে প্রার্থীকে তার বৈধ পাসপোর্টের স্ক্যান কপি সংগ্রহ করতে হবে। তারপর সিআইডিবির কর্তৃক কর্তৃক নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করতে হবে। ফর্ম পূরণের পর সেই কপি প্রমাণপত্র একত্রে একত্রে Malaysia at the rate BIOCL dot government B D email পাঠাতে হবে। ইমেলের সাবজেক্ট অংশে অবশ্যই নিজের নাম ও তালিকাভুক্ত পাসপোর্টের নম্বর উল্লেখ করতে হবে। পাশাপাশি একটি গুগল ফর্ম পূরণ করতে হবে, যার লিঙ্কে যার লিঙ্ক বিজ্ঞপ্তিতে দেওয়া হয়েছে বিজ্ঞপ্তিতে দেওয়া আছে। আমি অবশ্যই আপনাদের সাথে বায়োসেলের সেই লিঙ্কটা শেয়ার করে দেব।
সব আবেদন অবশ্যই চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে জমা দিতে হবে। একদিন দেরি হলে কিন্তু আবেদন আর গ্রহণ করা হবে না। যোগ্যতার শর্তাবলী। এই সুযোগের জন্য প্রার্থীদের কিছু শর্ত পূরণ করতে হবে। চলুন দেখে নেই কি শর্ত দেওয়া হয়েছে। প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। আপনারা কিন্তু এটা জানেন, তারপরও আমি আপনাদের সাথে শেয়ার করছি, কারণ বায়োসেল সম্পূর্ণ নোটিশটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি এবং বিস্তারিত আলোচনা করছি। প্রার্থীর ইমেল অ্যাকাউন্ট এবং এবং ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি জমা দিতে হবে। নিজের এবং পরিবারের জাতীয় পরিচয়পত্র এনআইডি সহ অত্যন্ত তিনটি মোবাইল নম্বর দিতে হবে। প্রার্থীকে অবশ্যই সিআইডিবি তালিকাভুক্ত প্রার্থী হতে হবে। প্রার্থীর বৈধ মেয়াদ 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 উত্তীর্ণ মেয়াদ উত্তীর্ণ না হওয়া পাসপোর্ট থাকতে হবে। এই শর্তগুলো যে কোনো একটি পূরণ না হলেই আবেদন কিন্তু বাতিল হয়ে যাবে। সতর্কবার্তা, বায়োসেল খুব স্পষ্টভাবে জানিয়েছেন, কোনো দালাল বা এজেন্ট বা মধ্যস্থকারী মাধ্যমে টাকা পয়সা লেনদেন করা যাবে না। এই ধরনের প্রতারণার শিকার হলে সম্পূর্ণ দায় কিন্তু প্রার্থী নিজেই হতে হবে। এই কথাটা কিন্তু সম্পূর্ণভাবে যারা মালয়েশিয়াতে দুই হাজার চব্বিশ সালে কলিং ভিসা আসতে পারেন নাই তাদেরকে কিন্তু সুযোগ দেওয়া হচ্ছে। আর বায়োসেল কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছে, আপনারা এগুলা কিন্তু সরাসরি নিজে করতে হবে। কোনো মধ্যস্থকারী বা কোনো দালালের যদি এমন কোনো কিছু বায়োসেলের নজরে আসে তাহলে কিন্তু আপনাদের এই প্রার্থিতা বাতিল হতে পারে। এবং আপনাদেরকে সবাইকে সতর্ক, যারা যারা আসবেন, যারা যারা এই তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে এবং যাদেরকে সিলেক্ট করা হয়েছে বায়োসেল থেকে যে আট হাজার আট হাজার ছিয়াত্তর জনকে, ওনারা কিন্তু সম্পূর্ণ নিজ দায়িত্বে এগুলা করতে হবে এবং এবং কোনো রকম আর্থিক ক্ষতিগ্রস্ত হলে কিন্তু এটা সম্পূর্ণ দায়ভার আপনাকেই গ্রহণ করতে হবে, এটা কিন্তু বায়োসেল গ্রহণ করবে না। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ও বাংলাদেশি ভাইরা, যারা দুই হাজার চব্বিশ সালে, আমি কিন্তু বিজ্ঞপ্তি আমার এই ভিডিওর আগেও বলেছিলাম, এই কলিংটা কিন্তু নতুন কোনো কলিং নয়, এটা হচ্ছে পুরনো কলিং। দুই হাজার চব্বিশ সালে যারা মালয়েশিয়াতে শেষ প্রান্তে এসে কিন্তু আসতে পারে নাই, কলিং হয়ে গেছিলো, মোটামুটি সব কিছু কমপ্লিট হয়ে গেছে, কিন্তু বিভিন্ন নানা রকম জটিলতার কারণে যে যারা আসতে পারে নাই তাদেরকে কিন্তু বায়োসেল এবং এই মাসের এই মাসের রানিং মাসের চার তারিখে কিন্তু ওনারা একটা নোটিশ প্রকাশ করেছে যে ওনাদের ওয়েবসাইটের মাধ্যমে যে মালয়েশিয়া এবং বাংলাদেশ সরকার কর্তৃপক্ষ বিবেচনা করে আট হাজার ছিয়াত্তর জনকে মালয়েশিয়াতে আসার সুযোগ করে দিয়েছে, যেটা দুই হাজার চব্বিশ সালে যারা কলিং ভিসা হয়েছে কিন্তু আসতে পারেনি তাদেরকে। কিন্তু নতুন করে কোনো কলিং ভিসা এখনও কার্যক্রম চালু হয় নাই, এটা কিন্তু আপনারা অবশ্যই মাথায় রাখবেন। এটা পুরনো কলিংকে আবার রিওপেনিং করে আবার ওই শ্রমিকগুলোকে নিয়ে আসতেছে। দুই হাজার চব্বিশ সালে ভিসা যা ভিসায় ভিসা যায় যেতে না পারা নির্বাচিত আট হাজার ছিয়াত্তর জনকে প্রার্থীকে আবারও সুযোগ দেওয়া হচ্ছে মালয়েশিয়া যাওয়ার। তবে আবেদনের জমা জমা দেওয়ার শেষ তারিখ কিন্তু চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে, নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু আপনি আবেদন করতে হবে।
এই খবরটা অবশ্যই আপনার পরিচিত প্রবাসী ভাইদেরকে সাথে শেয়ার করুন, যাতে কেউ সুযোগ হারিয়ে না ফেলে। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা যারা যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন, সিলেক্ট হয়েছেন কিন্তু আসতে পারেন নাই, আপনাদেরকে বলছি বারবার সচেতনতার জন্য আপনাদেরকে আমি বলছি যে এটা কিন্তু মালয়েশিয়ার পুরনো কলিং। এটা দুই হাজার চব্বিশ সালে যারা আসতে পারে নাই, শুধুমাত্র তাদেরকেই আবার রিওপেনিং করে তাদেরকে আনার জন্য কিন্তু এই কলিংটা চালু হয়েছে।